শীট দিবে পরীক্ষার জন্য, স্পেশাল কিছু দিবে তখন। কিন্তু শুরুতে শীট নির্ভর পড়াশোনা বাদ দিয়ে দেন। শীট নির্ভর পড়াশোনা করছেন বিশ্ববিদ্যালয়, এখন যদি শীট নির্ভর পড়াশোনা করেন তাহলে আপনার বার কাউন্সিল পরীক্ষা পাস করবেন না, আমি আপনার লিখিত দিতে পারবো। এই জন্য শুরু থেকে বেয়ার একটা শুরু করবেন, বাংলা অথবা ইংরেজি যেটা পারেন বেয়ার একটা পড়বেন। আমি যে সেই যে পড়েছি এখনো পর্যন্ত আমার বেয়ার অ্যাক্টগুলো এখনো পর্যন্ত আছে, এই যে আগে যে লিখেছি এখনো পর্যন্ত লেখাগুলো এখনো পর্যন্ত সবগুলো ফুটনোট করা আছে। আর সেই হাইকোর্টের পরীক্ষাও এগুলো আমার কাজে লাগছে। এই জন্য আপনারা প্রত্যেকে একটা বেয়ার অ্যাক্ট করে নিয়ে নেন। বেয়ার অ্যাক্ট প্রত্যেকটা ধরে কন্টেন্ট থেকে আপনি ধরেন স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, আপনি যদি 1 নম্বর ধারাটা পড়েন, 1 নম্বর ধারা কি বলা আছে, The act may be called specific relief act, it extend to whole of Bangladesh. যদি আপনার প্রশ্ন আসে কোন আইনটি বাংলাদেশের সকল মানে প্রত্যেকটা জেলা প্রযোজ্য না, এমন প্রশ্ন আসে না? হ্যাঁ বলেন তো, তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট কি পুরো সকল জেলার জন্য প্রযোজ্য? হ্যাঁ বলেন না। এখানে বলছে হোল অফ বাংলাদেশ, আপনি বলছেন না। এখানে it extend whole of Bangladesh প্রথম ধারা, অথচ আপনারা পুরো আইন পড়ে ফেলছেন কিন্তু প্রথম ধারাটা এখনো পর্যন্ত পড়েন নাই। এখানে বলছে হোল অফ বাংলাদেশ আর আপনি বললেন না, শুধুমাত্র রেজিস্ট্রেশন এক পার্বত্য চট্টগ্রামের জন্য প্রযোজ্য না। আর প্রত্যেকটা আইন তার প্রথমে বলা আছে এটা কি পুরো বাংলাদেশ নাকি অ্যাকসেপ্ট হিল ট্র্যাক্টস বলা আছে, আইনে বলা আছে প্রথম ধারা। বুঝতে পেরেছি ভাইরা? তো সুতরাং ভাইরা আমি আর নামাজও আমাদের পড়া হয়নি, আমি বেসিক্যালি আরও আপনাদের সাথে কথা হবে, আলোচনা হবে। আপনাদেরকে আবারও বলি, একটু চিন্তা করে আইন বার কাউন্সিলের পরীক্ষার মতো সহজ পরীক্ষা, আমি বারবার বলছি, এ কথা আমি বারবার বলে যাব, এ কথা আপনারা রাগ করেন বা কষ্ট পান, বার কাউন্সিল পরীক্ষার মতো সহজ পরীক্ষা কোথাও এই কম্পিটিটিভ এক্সামে নাই। বিসিএস এ যারা বার এমসিকিউতে ভালো করে তারা এই যে মার্কসটা রিটেনে গিয়ে তার কাজে আসে, রিটেনে ভালো করলে ভাইভাতে গিয়ে কাজে আসে, কিন্তু বার কাউন্সিলে কোনো কাজে আসে না। 80 পাইছেন আপনি এমসিকিউতে, রিটেনে খারাপ করছেন, কোনো কাজে আসবে না। তো সুতরাং এমসিকিউ পাস করার জন্য টার্গেট করবেন 70 মার্কসের। বুঝতে পেরেছেন কিনা? 70 মার্কসের টার্গেট করে আপনারা যদি আগান, এবং কি LRDC আলহামদুলিল্লাহ আমি দেখেছি ওনাদের যে প্যানেল, পুরো শিক্ষকদের প্যানেল সবাই প্র্যাকটিসিং লয়ার। আর প্র্যাকটিসিং লয়ার ছাড়া যদি পড়তে যান, বিশ্ববিদ্যালয় খারাপ করার মূল কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় যারা পড়ায় কেউ প্র্যাকটিস করে না, কেউ প্র্যাকটিস করে না, ওই জানি না জানি না কোন কোন কি জানা মানি না মানি নার মতো ওনারাও পড়ায় আপনারাও পড়েন।
মামলাটা রিসিভ করছি, মামলাটা রিসিভ করছি।
এই জন্য বার কাউন্সিলে যেখানে যারা প্র্যাকটিসিং লয়ার তাদের কাছে পড়বেন, যারা প্র্যাকটিসিং লয়ার না তাদের কাছে পড়বেন না। তো সুতরাং LRDC সবচেয়ে ভালো লেগেছে ওনাদের যে শিক্ষক প্যানেল সবাই প্র্যাকটিসিং লয়ার, সবাই প্র্যাকটিসিং লয়ার এবং সবাই বেশিরভাগই জজ করে প্র্যাকটিস করে। জজ কোর্টে আইনগুলো বুঝে ভালো হয়েছে। আমাদের কিছুক্ষণ আগে আমাদের মহিউদ্দিন ভাই খুব সুন্দর চমৎকার উনি ভালো করছেন প্র্যাকটিসে, জজ করে প্র্যাকটিসে ভালো করছেন, চমৎকার আপনাদেরকে প্যানেল কোডের বিভিন্ন সিআরপিসির বিভিন্ন ধারাগুলো বলেছেন। তারপর আমাদের অ্যাডভোকেট মুজাহিদ ভাই যিনি পরিচালক, তিনি নিজে একজন অ্যাডভোকেট, এই LRDC থেকে উনি অ্যাডভোকেট হয়েছেন। তো সুতরাং ওনার মতো এর আমরা দেখি যে বিভিন্ন স্কুলগুলোতে দেখি নিজের সন্তানকে নিজের স্কুলে পড়ায় না, কারণ জানা যায় স্কুলে পড়াশোনা ভালো না।
তো LRDC-র একমাত্র নিজে পরিচালক, সে নিজেই কোচিংয়ে পড়ে আইনজীবী হয়েছে, বুঝতে পেরেছেন কিনা? তারপর আমাদের রেজাউল হক রিয়াজ ভাই এখানে আছেন, হ্যাঁ প্যানেলে আছেন। রেজাউল হক রিয়াজ প্র্যাকটিসিং অনেক থেকে প্র্যাকটিস করে, এই জজ করে একজন প্র্যাকটিসিং লয়ার, ওনার কাছ থেকে আমি নিজেও অনেক কিছু শিখেছি। আমাদের মনির জামান ভাই আছেন, অনেকদিন ধরে এখানে প্র্যাকটিস করেন। তো সুতরাং প্র্যাকটিসিং লয়ারদের কাছে যদি আপনারা পড়েন, প্র্যাকটিক্যাল বিষয়গুলো জানবেন, আর আইনটাকে একটু সহজভাবে সুন্দরভাবে যদি পড়তে পারেন, ইনশাল্লাহ সকলেই ভালো করবেন। আমি সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করব। আমি আপনার হচ্ছে মুম্বাইতে গিয়েছিলাম 2016 সালে। মুম্বাইতে একটা ডারউইন চিড়িয়াখানা দেখতে পেলাম। সেখানে দেখি যে কীভাবে বানর ধরার প্রক্রিয়া তারা দেখাচ্ছিল। আমি খুব আগ্রহ সহকারে যে বানর কীভাবে ধরে, দেখি একটা খাঁচার মধ্যে একটা ছোটো একটা ছিদ্র রাখা হয়েছে, ছিদ্র রেখে ভিতরে কিছু বাদাম রাখা হয়েছে। বানর তো বাদাম পছন্দ করে, সেই বাদামটা নেওয়ার জন্য হাতটা ভিতরে নেয়, ভিতরটা নিলে হাতটা আর বের করতে পারে না। কেন বের করতে পারে বলুন তো? কারণ বাদাম যখন হাতে নেয় হাতটা বড় হয়ে যায়, সে চাইলে কিন্তু ধরা থেকে বাঁচতে পারে।
বেশি বেশি করে ধরেছে।
কিভাবে? বাদাম ছেড়ে দিলে, কিন্তু সে বাদামের লালসা ছাড়ে না, পরবর্তী সে ধরা খেয়ে যায়। আমাদের লাইফে এরকম অনেক বাদাম আছে, অনেক বাদাম আছে আমাদের লাইফে। টাকার পিছনে আইনজীবী হওয়া ছাড়া টাকার পিছনে দৌড়াও, আইনজীবী হওয়া ছাড়া এর পিছনে দৌড়াও, সেই পিছনে অনেক দৌড়াও, কোনো বাদামের পিছনে দৌড়ানোর দরকার নেই। এপিজে আবুল কালাম একটা সুন্দর কথা বলেছে যে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। আপনি টাকার পিছনে ঘোরা দরকার নেই, টাকার পিছনে ঘোরা দরকার, আপনি ফুলের চাষ করেন, আইনজীবী হন। আর আইনজীবী হওয়ার জন্য সবচেয়ে বড় যোগ্যতা, যারা এখানে ল স্টুডেন্ট আছেন, আমি এখন থেকে আপনাদেরকে বলি, আইনজীবীদেরকে 4টা এস মেক শিওর করতে হবে। 4টা এস, এই 4টা এস যদি আপনার থাকে, আপনি একজন ভালো আইনজীবী হবেন, কোনো সন্দেহ নাই। প্রথম এস, এস ফর স্টাডি, আপনাকে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, একবার টপ টু বটম যতদিন প্র্যাকটিস করবেন ততদিন পড়াশোনা করতে হবে, তাহলে আপনি ভালো করবেন। দ্বিতীয়ত স্পিকিং স্কিল, কথা বলার দক্ষতা। এই দক্ষতা যদি আইনজীবী না থাকে, আপনি যতই এলেম থাকেন, এলেমের জোর না থাকলে আপনি ভালো করতে পারবেন না। আর তৃতীয় হচ্ছে সোশ্যাল এঙ্গেজমেন্ট। তৃতীয় সোশ্যাল এঙ্গেজমেন্ট, যত বেশি মানুষের সাথে পরিচিত হতে পারবেন, কমিউনিকেশন স্কিল, যত মানুষের সাথে যেখানে যাবেন, শুক্রবার শনিবার বাসায় ঘুমাবেন না, শুক্রবার শনিবার সামাজিক বিভিন্ন প্রোগ্রামে যাবেন, বিশ্ববিদ্যালয় প্রোগ্রামে যাবেন, এই বন্ধুদের আড্ডাতে যাবেন, যত মানুষের সাথে আপনি পরিচিত হতে পারবেন তত বেশি আপনার কমিউনিটি বাড়বে, আর যত বেশি কমিউনিটি বাড়বে তত বেশি আপনার ক্লায়েন্ট বাড়বে। যেখানে যাবেন, কোনো বন্ধুর সাথে দেখা হবে, প্রথম কাজ কি করবেন জানেন? আপনি তার নাম্বার চাইবেন, বন্ধু তোমার নাম্বারটা দাও, আবার নিজের নাম্বারটা তাকে সেভ করে দিবেন। তাহলে যখনই সে বিপদে পড়ে তখনই প্রথমে অ্যাডভোকেট কে আছে, অ্যাডভোকেট লিখলে আপনার নাম্বার চলে আসবে। তখন সে সাথে সাথে বলে, বন্ধু একটা বিপদে পড়ছি, বন্ধু আমার এক ভাই একটা বিপদে পড়ছে। তার মানে সোশ্যাল এঙ্গেজমেন্ট, আপনি তার নাম্বারটা নেওয়া আপনার উদ্দেশ্য না, আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার নাম্বারটা তার এখানে সেভ করা। আপনি যদি বলেন বন্ধু আমার নাম্বারটা একটু সেভ করো তো, এটা মাইন্ড করবে সে, বলে যে এটা ছোটো লোক। আপনি বলেন বন্ধু তোমার নাম্বারটা দাও, যখনই আপনাকে তার নাম্বারটা দিবে তখন আপনি আপনার নাম্বার থেকে তাকে কল দিবেন, কল দিলে তখন সে বাধ্য হয় তোমার নাম্বারটা বন্ধু সেভ করো অ্যাডভোকেট অমুক।
বুঝতে পারেন না? এই জন্য social engagement is very important. তৃতীয়, চতুর্থ যে গুণটি সেটি হচ্ছে সার্ভ the client. ক্লায়েন্টকে সর্বোচ্চ সার্ভিস দেওয়া। সে মেন্টালিটি থাকতো, টাকার পিছন দরকার নেই। আমি আপনাদের বলেছি সর্বোচ্চ ক্লায়েন্ট। আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন কোর্টে ডিসচার্জ পিটিশন কেউ দেয় না, কারণ একটা মামলা যদি সাক্ষী চলে, যারা পর্যন্ত রায় পর্যন্ত প্রায় 2 বছর চলে, 2 বছর আবার 50,000 টাকা ইনকাম হয় আপনার আইনজীবী। যদি ডিসচার্জ হয়ে যায় তাহলে তার ইনকাম হবে না। তো চিন্তা করলে আমি যদি ডিসচার্জ করে ফেলি আমার দিব হয়তো 10,000 টাকা বা 15,000 টাকা বা 20,000 টাকা, কিন্তু মামলাটা চললে তো 1 লাখ টাকা পাবো।
না, এটা ঠিক নয়।
এই চিন্তা যদি করেন, এই ক্লায়েন্ট আপনার পাবেন। আপনি তাহলে ডিসচার্জ করে দেন, সে একজন থেকে 10 জন নিয়ে আসবে আপনাদের।
জি, ঠিক ঠিক।
একজন থেকে যে 10 জন আপনার ক্লায়েন্ট নিয়ে আসবে সে, কিন্তু টাকাটা কম পাইলেন তার কাছে, কিন্তু 10 জন সে নিয়ে আসবে যে এই অমুকের কাছে গেছি, মাত্র 6 মাসে মামলা শেষ করে দিয়েছে, 8 মাসে মামলা শেষ করে দিয়েছে। সুতরাং সম্মানিত ভাইরা, এই চারটা এস মেক শিওর করবেন, যে কোনো জায়গায় যাবেন you will be top one. তো সুতরাং আবারও সেই এপিজে আবুল কালামের কথাটি, প্রজাপতির পিছনে ঘোরা দরকার নাই, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।